প্রথম প্রশ্ন, মহাত্মা গান্ধী কোন ব্যক্তিকে তার রাজনৈতিক গুরু বা পরামর্শদাতা হিসেবে বিবেচনা করতেন? সঠিক উত্তরটি হলো অপশন ক, গোপাল কৃষ্ণ গোখলে। গোপাল কৃষ্ণ গোখলে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি এই গোষ্ঠীর অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তরটি হলো অপশন ঘ, ভারতের প্রবেশদ্বার। রাইট অ্যান্সার হলো ভারতের প্রবেশদ্বার। পরবর্তী প্রশ্ন, মহাভারতে উল্লিখিত কুরুক্ষেত্র নামক বিখ্যাত যুদ্ধক্ষেত্রটি কোন শহরের কাছে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন ক, আম্বালা শহর। আম্বালা শহর সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন খ, ভগৎ সিং। পরবর্তী প্রশ্ন, বিপিনচন্দ্র পাল সহ তিনজন জনপ্রিয় মুক্তিযোদ্ধা লাল বাল পাল, অর্থাৎ লালা লাজপত রায়, বালে বালগঙ্গাধর, পালে হচ্ছে লালা লাজপত রায়, এই তিনজন নামে পরিচিত ছিলেন। অন্য দুজন কারা ছিল? এখানে অপশন ক রাইট অ্যান্সার, বালগঙ্গাধর তিলক এবং Lala Lajpat Rai. This is the right answer, ক, বালগঙ্গাধর তিলক এবং লালা লাজপত রায় এই অন্য দুজন ব্যক্তি। পরবর্তী প্রশ্ন, দাস রাজবংশ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশন গ, কুতুবউদ্দিন আইবক, দাস বংশের প্রতিষ্ঠাতা। পরবর্তী প্রশ্ন, বৃহদীশ্বর মন্দির কোন ধরনের উপকরণ দিয়ে নির্মিত হয়েছিল? সঠিক উত্তর অপশন গ, গ্রানাইট শিলা। গ্রানাইট শিলা দিয়ে তৈরি হয়েছিল। পরবর্তী প্রশ্ন, এমনভাবে বাঁচো যেন আজ তোমার শেষ দিন, এমনভাবে শেখো যাতে তুমি চিরকাল বেঁচে থাকবে, এই কথাগুলো কার দ্বারা বলা হয়েছিল? সঠিক উত্তর অপশন গ, মহাত্মা গান্ধী। এই সমস্ত কথাগুলো মহাত্মা গান্ধী বলেছিলেন। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, পঞ্চসিদ্ধান্তিকা, বৃহৎ সংহিতা এবং সাংখ্য সিদ্ধান্তের রচয়িতা কে? সঠিক উত্তরটি হল অপশন খ, বরাহমিহির। পরবর্তী প্রশ্ন, স্বাধীনতার আগে নিচের কোনটি ফরাসি উপনিবেশ ছিল না? সঠিক উত্তর অপশন গ, পাটনা।
পরবর্তী প্রশ্ন, মহান সম্রাট অশোক কোন রাজবংশের অন্তর্ভুক্ত ছিলেন? সঠিক উত্তরটি হল অপশন ঘ, মৌর্য রাজবংশ। মৌর্য রাজবংশের অন্তর্ভুক্ত ছিলেন। পরবর্তী প্রশ্ন, নিচের কোন মসজিদটি মুঘল সম্রাট শাহজাহান নির্মাণ করেছিলেন? সঠিক উত্তর অপশন ক, জামে মসজিদ দিল্লি। দিল্লির জামে মসজিদ নির্মাণ করেছিলেন শাহজাহান। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের নির্দেশ কে দিয়েছিলেন? অপশন খ, কর্নেল রেজিনাল্ড ডায়ার।
পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতে জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? সঠিক উত্তর হলো অপশান ক, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি জাতীয় সঙ্গীতের রচয়িতা করেছিলেন বা রচনা করেছিলেন। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, আইন অমান্য আন্দোলন কত তারিখে শুরু হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন খ, 12 মার্চ 1930 সাল। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, 1928 সালে গঠিত ইন্ডিপেন্ডেন্স ফর ইন্ডিয়া লীগ এর সভাপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন ঘ, শ্রীনিবাস আয়েঙ্গার। শ্রীনিবাস আয়েঙ্গার। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, 1829 সালে ভারতের কোন গভর্নর জেনারেল বঙ্গীয় সতী উইলিয়াম এনেছিলেন? সঠিক উত্তর হল অপশন গ, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, নিচের কোন মিনারটি মোহাম্মদ কুলি কুতুব শাহ কর্তৃক প্লেগ নির্মূলের স্মরণে নির্মিত একটি স্মৃতিস্তম্ভ? সঠিক উত্তরটি হল অপশন ঘ, চার মিনার। চার মিনার। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, রাজা পঞ্চম জর্জ এবং রানী মেরির সফর স্মরণে 1911 সালে ভারতের কোন জনপ্রিয় পর্যটন কেন্দ্রটি নির্মিত হয়েছিল? সঠিক উত্তর হল অপশন গ, ভারতের প্রবেশদ্বার, গেটওয়ে অফ ইন্ডিয়া, ভারতের প্রবেশদ্বার।
শেষ প্রশ্নটি হল, মুঘল সাম্রাজ্য কে প্রতিষ্ঠা করেন? অপশন ক শাহজাহান, অপশন খ আকবর, অপশন গ বাবর, অপশন ঘ হুমায়ুন। সঠিক উত্তরটি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না পরবর্তী নতুন নতুন আপডেট ভিডিও পেতে।